বিশ্বের দৃষ্টির কেন্দ্র এখন রিও ডি জেনিরো। ব্রাজিলের এই শহরে বসেছিল ব্রিক্সের শীর্ষ সম্মেলন। কিন্তু যে ঘোষণা বেরিয়েছে এই বৈঠক শেষে, তা যেন শুধু কয়েকটি রাষ্ট্রনেতার স্বাক্ষর নয়, বরং বিশ্ব রাজনীতির বুকে দাগ কাটা এক বিস্ফোরক বার্তা। কি ছিল সেই ঘোষণায়? কেনই বা এত উত্তাল হয়ে উঠল আমেরিকা? আর ট্রাম্প এমন হুঁশিয়ারি দিলেন যেন শুরু হয়ে গেছে বাণিজ্য যুদ্ধের নতুন অধ্যায়। শুধু তাই নয়, ইরান, গাজা ও রাশিয়াকে ঘিরে উঠে এসেছে এমন সব কথা যা চুপ করে থাকতে দেয়নি কারো মুখ। বিশ্লেষণ আসছে, কিন্তু তার আগে জেনে নিন কারা ছিলেন এই বৈঠকের মূল খেলোয়াড়। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডা সিলভার সভাপতিত্বে চলেছে দুদিনের ব্রিকস সম্মেলন। তবে অবাক করার মতো বিষয় হল, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবারের আসরে ছিলেন না। তার জায়গায় প্রতিনিধিত্ব করেন প্রধানমন্ত্রী লি কিয়ান। আর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তিনি তো এক প্রকার পলাতক আন্তর্জাতিক পরোয়ানার কারণে, তাই তার বদলে অংশ নেন পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ। এমনই এক জমজমাট পরিবেশে ব্রিকস নেতারা ছুড়ে দিলেন কড়া বার্তা। ইরানে ইসরায়েলের হামলা, গাজায় ২১ মাসের আগ্রাসন, সবকিছুরই নিন্দা জানাল ব্রিকস। তাদের ভাষায়, ইসরায়েল ক্ষুধাকে অস্ত্র বানিয়েছে। গাজার নিষ্ঠুরতায় তারা দেখছেন আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। তারা বলছেন, মানবিক সহায়তাকে রাজনীতিকরণ এবং সামরিকীকরণ এখনই বন্ধ হোক। আর শুধু মানবতা নয়, অর্থনীতির দিক দিয়েও ট্রাম্প প্রশাসনের উপর কড়া আঙ্গুল তুলেছে ব্রিকস। তাদের দাবি, ট্রাম্পের শুল্কনীতি বৈশ্বিক বাণিজ্যের জন্য হুমকি। একতরফা অবরোধ, নিষেধাজ্ঞা এসব ভবিষ্যতের জন্য বিপজ্জনক। এবং তারপরই পাল্টা জবাব দেন ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে তিনি বলেন, যে দেশ আমেরিকা বিরোধী ব্রিকস নীতির পাশে দাঁড়াবে তাদের উপর বাড়তি ১০% শুল্ক বসবে। কোনো ব্যতিক্রম নয়, কোনো অনুগ্রহ নয়। এই ঘোষণার পর থেকেই জেগে উঠেছে নতুন এক প্রশ্ন, ব্রিকস কি কেবল সহযোগিতার প্ল্যাটফর্ম, নাকি এটি হয়ে উঠছে এক নতুন ভূরাজনৈতিক শক্তি? বিশ্বের দুই বৃহৎ পক্ষ, ব্রিকস বনাম ট্রাম্পের আমেরিকা, ইরান, গাজা, ইসরায়েল হয়ে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সব মিলিয়ে এক নতুন স্নায়ুযুদ্ধের পূর্বাভাস কি আমরা পাচ্ছি? বিশ্ব বাণিজ্যের ভবিষ্যৎ, মানবাধিকারের নিয়তি, সবকিছুই কি এখন শক্তির লড়াইয়ে জিম্মি? এই সম্মেলনের যৌথ ঘোষণা শুধু কিছু শব্দ নয়, এ যেন আগুনে আগুন লাগানোর ইঙ্গিত। এখন প্রশ্ন, কে পূর্বে বেশি, বিশ্ব না শাসকরা?